The Bongtasty Hub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি দারুণ স্বাদের আলু ফুলকপি ও পেঁয়াজকলির একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো ভীষণই সহজ এবং খুব কম ইনগ্রিডিয়েন্টস ও কম সময়ে এটি বানানো যায়। এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন নিয়েছি আলু, পেঁয়াজকলি, ফুলকপি, নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আলুগুলোকে একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে দিয়ে দিলাম দু টেবিল চামচ সরিষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে দশ থেকে বারো সেকেন্ড একটু ফ্রাই করে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর স্মেল বেরোবে তখন এর মধ্যে ছ থেকে সাতটা রসুনের কোয়াকে থেতো করে অ্যাড করে দিচ্ছি। আর এই রান্নাতে রসুনের কোয়াগুলো কিন্তু থেতো করেই দিতে হবে, তাহলে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। রসুনটাকে হালকা একটু ফ্রাই করে নিয়ে এবার কেটে ধুয়ে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। তো আলুগুলোকে এখানে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার আলু আর ফুলকপিকে মিডিয়াম ফ্লেমে আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। এই রান্নাটি কিন্তু করতে ভীষণই কম সময় লাগে আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। তো আপনারা কিন্তু রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস একটু ভালো করে দু থেকে তিন মিনিট আবারও ভেজে নিচ্ছি। লো ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু হালকা করে ভেজে নিয়েছি। সবজিগুলো অনেকটাই সফট হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো সমস্ত কিছু সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এটাকে লো টু মিডিয়াম হিটে চার থেকে পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে কিন্তু সবজিগুলো আমার খুব ভালো মতো সফট হয়ে গেছে এবং টমেটোটাও দেখুন সফট হয়ে গেছে। সবজির সাথে টমেটোগুলো একদম মাখো মাখো হয়ে গেছে। তো খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চিনি, এরপর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর চিনির পরিমাণটা কিন্তু সামান্য দিতে হবে, খুব বেশি দিলে ভালো লাগবে না। চিনি এবং ধনিয়া পাতা দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এটা একদম শুকনো শুকনো হবে। দেখুন রেসিপিটি একদমই কমপ্লিট হয়ে গেছে। ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। Thanks for watching.